ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সাক্ষ্য একটা পেশেন্টকে বলছে, এই ওষুধগুলো আপনি ঠিক মতো খেয়ে নেবেন। তখন পেশেন্টটা চলে যাওয়ায় ঝিল আর ঝিলের দিদি বলে, আসছি। তখন সাক্ষ্য বলে, হ্যাঁ এসো। তখন ঝিল এসে সেখানে বসে। তখন সাক্ষ্য বলে, আমি তো তোমাদেরকে বলেছিলাম বেলা 12টায় আসতে, কিন্তু 20 মিনিট কেন লেট হলো? তখন ঝিল বলে, আমরা 12টার সময়তেই এসেছিলাম। তখন বলে যে তাহলে এত দেরি কেন হলো? তখন ঝিল বলে, চৌতি ম্যাডামের সঙ্গে কথা বলছিলাম। তখন সাক্ষ্য বলে, কেন, চৌতি কি তোমার ডক্টর না চৌতির কাছে তুমি ডক্টর দেখাতে এসেছো? তখন ঝিল বলে যে কেন, কেউ যদি কারোর সঙ্গে কথা বলতে চায় তাহলে কি আমি বলবো যে কি কথা বলবো না বলে সেখান থেকে চলে আসবো? তখন সাক্ষ্য বলে, ও কেমন আছে, ও জ্বরটা কমেছে? তখন ঝিলে দিদি বলে, না, আসার সময় একবার ওষুধ খেয়ে ওকে নিয়ে এসেছি। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে, আপনারা একটু বাইরে বসুন, আপনাদেরকে একটু পরে আমি ডেকে নিচ্ছি। তখন ওরা চলে গেলে সাক্ষ্য জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি মাথা ঘোরে? তখন বলে যে না। তাহলে মাথা যন্ত্রণা করে? তো না। ঠান্ডা লেগেছে? তো না। সব কিছুতেই না বলে ঝিল। তখন বলে, তাহলে এটা কেন হচ্ছে? তখন ঝিল বলে, কেন হচ্ছে সেটা আপনি বুঝবেন, আপনি ডক্টর, আমি কি ডক্টর যে আমি বুঝবো? তখন সাক্ষ্য বলে, হ্যাঁ ঠিকই বলেছ, আমি কি তোমাকে বুঝতে বলছি? আমি তো নিজেই বোঝার চেষ্টা করছি যে এটা কিসের জন্য হচ্ছে আর কেনই বা হচ্ছে। কি জানো তো ঝিল, তোমার এখন খুব সাবধানে থাকা দরকার। ঠিক তখনই সেখানে চৌতি আসেন। তখন আসলে সাক্ষ্য বলে যে তুই কেন এখানে? তখন বলে, না আমি তো শুনলাম যে ওর নাকি জ্বর এসছে, তো জ্বরটা কেন এসছে তুই একবার দেখলি, চেক আপ করলি? তখন বলে, শোন চৌতি, তুই দরজাতে লক না করে চলে আসছিস যখন তখন, আর তুই এখানে আসতে বা গেলি কেন? তখন চৌতি বলে, আশ্চর্য, আমি তো একজন ডক্টর, তাই বলে কি আমাকে দরজা লক করে আসতে হবে? তখন সাক্ষ্য বলে, তুই ডক্টর হতে পারিস, কিন্তু একজন পেশেন্টের প্রাইভেসি নিয়ে তো তুই কিছু করতে পারিস না খুব। তখন চৌতি ঝিলকে জিজ্ঞেস করে, আচ্ছা ঝিল, আমি যে দরজায় লক না করে এখানে এসেছি তাতে কি তোমার কখনো অসুবিধা হয়েছে বা আজকে অসুবিধা হয়েছে? তখন ঝিল অনেক ভেবে চিনতে বলে যে না, আমার অসুবিধা হয়নি কো। তখন চৌতি বলল, দেখলেই সাক্ষ্য, ওর কখনো অসুবিধা হয়নি, আর তাছাড়া এসব ও বোঝে যে ওর অসুবিধা হবে, এসব বিলেতে হয়, এখানকার হয় না, এখানে যেখানে সেখানে যে সে ঢুকে পড়ে। তখন সাক্ষ্য বলে, যেটা সভ্য সেটা সভ্যর মতোই কাজ করতে হবে। তখন চৌতি বলে, তাহলে কি আমি অসভ্য? তখন বলে যে না, আমি সেটা বলিনি, কিন্তু কোথায় কি হচ্ছে সেটা দেখে তো আমি বিচার করবো না নাকি? তখন ঝিল বলে যে দেখুন, আমি ডক্টর দেখাতে এসেছি, ডক্টর দেখান, এত কিছু কথার মধ্যে আমার থাকা দরকার না। তখন সাক্ষ্য ঝিলকে বলে, তুমি একটু চুপ করে বসো না। তখন চৌতিকে বলে, আচ্ছা ঠিক আছে, তোর কি পেশেন্ট নাই, তুই পেশেন্ট দেখতে পাচ্ছিস না? তখন চৌতি বলে, আমি তো এতক্ষণ ধরে পেশেন্টই দেখছিলাম, আর এই মুহূর্তে পেশেন্ট দেখে আমি তোর ঘরে আসলাম, কেননা ঝিল আসলো দেখি ও ঝিলের শরীরটা কেমন আছে তাই বলে। তখন ঝিল বলে, শুনুন, আমার শরীর কীরকম আছে না আছে তা ভেবে আপনাকে টেনশন করতে হবে না। তখন চৌতি বলে, তুমি টেনশন করতে বারণ করলে যে আমি টেনশন করবো না সেটা কী করে হয় বুঝি? তখন সাক্ষ্য বলে, আচ্ছা ঠিক আছে চৌতি, তুই এখন যা, আমি এখন দেখি ওকে চেক আপ করি। তখন বলে, ঠিক আছে যাচ্ছি বলে সেখান থেকে চৌতি চলে যায়।
আর চৌতি চলে গেলে অমনি তখন সাক্ষ্য ঝিলকে জিজ্ঞেস বলে যে দেখো, প্রেসক্রিপশনে অনেক কিছু লিখে দিলাম, এই ওষুধগুলো কিনতে হবে, আমি কিনে সময় মতো তোমার বাড়িতে পাঠিয়ে দেবো, তুমি শুধু একটু ধৈর্য ধরে সময় করে খেয়ে নেবে। তখন ঝিল বলে, না সেটা দরকার নেই, আপনাকে কিনে পাঠাতে হবে না, যা যা লাগবে সব আপনি প্রেসক্রিপশনে লিখে দেন, পারলে আমরা কিনে নেবো আর না পারলে না কিনবো, আর আমরা যে অতটুকু ওষুধ কিনতে পারবো না সেটা তো কোনো মানে নেই। তখন সাক্ষ্য বলে, আমি কি বললাম যে তোমরা কিনতে পারবে না? আমি বললাম যে সময় মতো তোমাদেরকে পাঠিয়ে দেবো। তখন ঝিল বলে, আপনাকে আমাকে চেক আপ করা হলো, আর নাহলে আমি এখান থেকে চলে যাব। তখন সাক্ষ্য বলে, কেন মনে হচ্ছে তুমি আমাকে দেখাতে এসে আমাকে দয়া করছো? তখন ঝিল বলছে, না আমি কেন আপনাকে দয়া করবো, কিন্তু আপনি তো আমাকে দয়া করছেন, আমার আর দয়ার দরকার নেই। আপনার যদি চেক আপ করা হয় তাহলে আপনাকে কিছু একটা দেওয়ার আছে। তখন বলে, ঠিক আছে দাও। তখন একটা কাগজ দেয় ওকে আর বলে, এটা কি? তো আমি চলে গেলে আপনি দেখবেন, তো একবার বলো। তো না, আমি চলে গেলে আপনি দেখে নেবেন ওটা কী তা। তখন সাক্ষ্য মনে মনে বলে, ও বুঝেছি ওটা কী তা, মনে হয় চিঠি প্রথমবার আমাকে দিচ্ছে, হয়তো মুখে মধু দিয়ে ওকে জন্মের সময় তুলে রেখো, তাই হয়তো চিঠিতে লিখে রেখেছে। আমি জানি এখন অত কথা শুনে রাগ হচ্ছে, কিন্তু চিঠিটা পড়ার পরে আমার সব রাগ গলে জল হয়ে যাবে। তখন ঝিল বলছে, শুনুন, আমাদের প্রতি তো আপনাকে আর দয়া করতে হবে না, হ্যাঁ আমরা যতটুকু করা ততটুকুই খুব করে নেব, আর তাছাড়া আপনি যা করেছেন ভালো করেছেন, তো তার বিনিময়ে আপনি যা চান আমি সেটা আপনাকে দিয়ে দেবো। তখন সাক্ষ্য বলছে, কি বলছো তুমি এইসব? তখন ঝিল বলছে, হ্যাঁ যেটা সত্যি সেটাই তো বললাম, আমি কি কখনো মিথ্যা কথা বলেছি? তখন বলছে, আমি কি চাই যে তুমি বারবার করে একই কথা বলছো কেন, আমি কি বুঝি না? একটা কথা বলি, হ্যাঁ। তখন সাক্ষ্য বলে, শোনো তুমি না খুব ঝগড়িটা, এখন পর্যন্ত মুখে মুখে তর্ক করাটা বন্ধ করলে না। তখন ঝিল বলে, আমি যেটা আমি সেটাই, আমি হ্যাঁ পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ খারাপ মানুষটা হচ্ছে ঝিল, কিন্তু আপনি তো ডক্টরের পাশাপাশি একদম বড় অভিনেত্রী। তখন বলে, অভিনেত্রী মানে তো হ্যাঁ অভিনয়টা খুব ভালোভাবেই করেন, কিছুদিন আগে আমার সঙ্গে একরকম ব্যবহার আর এখন আবার একরকম, এসব ব্যবহার করতে হবে না কো। তখন ঝিল ওর মা বাবাকে ও দিদিকে ডাকে, আর তখন ওরা আসলে বলে, দেখলেন কেমন আছে তা, ওর কেন বারবার জ্বর হচ্ছে এসব বলে। তখন বলে যে হ্যাঁ ওকে ভালো করে খাওয়াতে হবে, ওকে দিনে দুবার করে দুটো ডিম সিদ্ধ করে খাওয়াতে হবে, আপনাদেরকে বারবার বললাম আমার বাড়িতে রাখেন, তবুও তো রাখলেন না। তখন ঝিল বলে, এসবের দরকার নেই গো, আমরা সব কিছু কিনে নিতে পারবো। তখন সাক্ষ্য বলে, আমি ঠিক টাইম হলে কিনে দিয়ে পাঠাবো, তুমি বেশি বাড়াবাড়ি করো না। তখন ঝিল প্রেসক্রিপশনটা নেয় আর ও দিদিকে বলে, দিদি এই ওষুধগুলো কিনে নিবি, হ্যাঁ যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে কিনবি, আর না থাকলে যতটুকু পারবি ততটুকুই কিনবি বলে সেখান থেকে বেরিয়ে চলে আসে। আর তখন সাক্ষ্যর পেছু পেছু আসলে ঝিল বলে, আপনি কোথায় যাচ্ছেন? তখন সাক্ষ্য বলে, কেন, এটা আমার নার্সিংহোম, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি, তোমাকে কি বলতে হবে? তখন ঝিল বলে, আমাদেরকে এগোতে যেতে হবে না কো। তখন সাক্ষ্য বলে, আপনারা কিসে যাবেন? তো একটা রিক্সা ডেকে নেবো, সেখান থেকে চলে যাবো। তখন সাক্ষ্য বলে যে কেন, একটা তো পারতেন আমার গাড়িতে করে চলে যেতে সবাই মিলে। তখন বলে যে না গো দরকার নেই গো, বেশি দূর তো রাস্তা না, আর আমরা তো সবাই অসুস্থ না, ঝিল আর ঝিলের দিদি চলে যাবে রিক্সায় করে, আর আমরা সবাই হেঁটে চলে যাব। তখন ঝিল বলে, শোনো, যেটা তোমার প্রয়োজন সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তখন ঝিলের মা বলে, সব কিছু কাজ সেরে এসেছিস ঝিল? তখন বলে, হ্যাঁ মা, সব সেরে এসেছি। তখন সাক্ষ্য বলে, কি কাজ? তখন বলে, ও বুঝেছি, তুমি যে আমাকে একটা কাগজ দিলে ওইটা তো? হ্যাঁ। তখন সাক্ষ্য মনে মনে বলে, ইডিয়েট, আমাকে যে একটা চিঠি লিখেছে সেটা ওর মাকে জানিয়ে লিখেছে, একদম যাকে বলে গর্দভ। এই বলে ঝিল চলে আসতে গেলে অমনি মাথা ঘুরে পড়ে যেতে যায়, আর তখন সাক্ষ্য কোলে তুলে নেয়, আর সেটা চৌতি দেখে খুব রাগারাগি করে। আর তখন সাক্ষ্য ওকে নিয়ে এসে নিজের কেবিনে শোয়ায়, আর এসে তখন বলে ঝিল ঝিল করে চিৎকার করে ডাকতে থাকে। এদিকে ঝিলের মা বলে, বাবা কেন আমার মেয়েটা এরকম হয়েছে বারবার, একবার তুমি বলো না, ভালো করে দেখো না, এসব বলে। তখন চৌতি বলে, এমন কিছু না, একটু মাথা ঘুরে গিয়েছে, সব কিছু ঠিক হয়ে যাবে, এসব বলে। আর যখন চৌতি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুই এত ব্যতিব্যস্ত হয়ে পড়ছিস কেন, সব ঠিক হয়ে যাবে। তখন ঝিলকে বারবার করে ডাক পরে ঝিলের জ্ঞান ফেরে। তখন ঝিল বলে যে আমার একটু মাথা ঘুরে গেছিলো, এখন আমি ঠিক আছি। তখন সাক্ষ্য প্রেশার মাপার যন্ত্রটা নিয়ে এসে প্রেশারটা মাপে, আর তখন বলে, প্রেশারটা একদম ফল করেছে, একটুও প্রেশার না, একদম লো প্রেশার। আপনাদেরকে বারবার করে বলছি ওকে আমাদের বাড়িতে রাখেন, তাও তো আপনি শুনবেন না কো। তখন চৌতি বলে, তুই বা বারবার করে এসব কথা কেন বলতে যাচ্ছিস, ওরা যেটা ভালো বোঝে সেটা করবে। ও তো বলছে ওরা খুব যত্ন সহকারে ওকে রাখে, খাওয়া দাওয়া ঠিকঠাক করে, তারপরও কেন তুই বারবার করে বলছিস? তখন সাক্ষ্য বলে, হয়তো খাওয়ায় কিন্তু ও খায় না। তখন ঝিল বলে, এখন আমি ভালো আছি, এখান থেকে যেতে চাই। তখন সাক্ষ্য বলে, না তুমি এখনও ভালো নাও, এখানে একটু রেস্ট নাও। তখন ঝিল জোর করে যেতে চাইলে সাক্ষ্য চিৎকার করে ওকে বকাবকি করে। তখন চৌতি মনে মনে বলে, বাহ দরদ উতলে পড়ছে, আমি বারবার এখানে আসছি, ঘুরঘুর করছি শুধুমাত্র জানার জন্য যে ও ডিভোর্স পেপারটা দিয়েছে কিনা। নিশ্চয় মেয়েটা দেয়নি, আমি পরে ঠিকঠাক বুঝে নেবো যে কেন ও ডিভোর্স পেপারটা দিল না কো। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান আমাকে বলবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।